কই দিবেন মামা? দেন ভাড়াটা দেন। এই তো মামা ফার্ম গেট যাবো। আরে আবার দিলেন 20 টাকা, বাংতি নেই? 5 টাকা পরে নিয়ে যান। বাংতি নাই? আর 5 টাকা বাংতি নেই, যতটা আমার টেনশন হলাইয়া। আরে 5 টাকাই তো বলাই গেছে নাকি? কি আসলে অবস্থা? সে 5 টাকা পাই, এখন তো মানি ব্যাগটা আপনি খোলা রাখা লাগবে হাতে, তো মনে থাকবে না আমার। আরে পিছিয়ে গান, পিছিয়ে যান, খালি পিছিয়ে গান, পিছিয়ে গান। আপা ওঠেন, ওঠেন আপা ওঠেন, সিট পুরো গাড়ি খালি আপা। আনান 5 টাকা রাখলাম তার কাছে, এখন যে টেনশন হইতেছে মনে হয় 100 টাকা। কই বাংতি গিয়া নয় নাই, আলা একটু ঘুমামু পারতেছি না, টেনশন, 5 টাকা টেনশন শেষ আমি। এ মা বাংতি হইছে, বাংতি হইছে। আরে ভাই সমস্যা নাই, 5 টাকা হইতে বসেন না, বাংতি হইলে আমি দিয়ে আসবো, সমস্যা নাই। 5 টাকা লেগে পুরো পুরো মরে যায়, কি একটা অবস্থা। না লইছে না, তুমি আমার 5 টাকা দিয়ে যাও। আর কি 5 টাকা লেগে কি পাগল গেছেন নাকি? এই না নেন, এতক্ষণ টেনশন করার পর তোমার কয়েন ধরে দিলে 5 টাকা। আরে কয়েন দেবো, তোমার টাকা দাও, আমি কয়েন নিবো না, নাও। আর কয়েন কি চলবে না? কয়েন কি টাকা না? না রাখেন।